ছাত্রছাত্রী, তোমরা জানো GNM নার্সিংয়ের ফর্ম ফিল আপ বন্ধ আছে। এটার মেন কারণই হচ্ছে ওবিসি কেস। ওবিসি কেসের রায় ষোলো তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আমাদের জজ সাহেব অসুস্থ হওয়ার কারণে ষোলো তারিখে রায় ঘোষিত হয়নি। সেটা পঁচিশ তারিখে রায় ঘোষিত হবে। পঁচিশ তারিখে রায় ঘোষিত হলে GNM নার্সিংয়ের ফর্ম ফিল আপ হতে পারে এবং নোটিফিকেশান বেরোতে পারে আগস্ট মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে, অর্থাৎ পাঁচ তারিখ নাগাদ নোটিফিকেশান বেরোবে এবং আগস্ট মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হতে পারে। এবছর যাদের পার্সেন্টেজ বেশি আছে তার ভিত্তিতে পরীক্ষা হতে পারে। এবছর যাদের পার্সেন্টেজ নাইনটি পার্সেন্ট উপরে থাকবে তার উপর ফর্ম ফিল আপ হতে পারে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। এই তথ্যটা আমার চ্যানেল ছাড়া কেউ দিতে পারবে না এবং সেটা প্রমাণ সহকারে তোমাদেরকে দেখায় দিব। এই বছরই ফর্ম ফিল আপ হবে, সেটা নাম্বারের ভিত্তিতে হবে। এটা অথেন্টিক খবর, তোমরা জানতে পারবে। নাম্বারের ভিত্তিতে এবছর ফর্ম ফিল আপ হবে GNM Nursing এবং জেনফার। যারা চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। সবাইকে ধন্যবাদ।